উনিশশো বাহাত্তর সালে মিশেল সিফর নামের এক ফরাসি বিজ্ঞানী একটা ভয়ঙ্কর পরীক্ষা চালালেন। পরীক্ষা চালালেন এমন এক স্থানে যেখানে তিনি সম্পূর্ণ একা, কোনো আলোর প্রবেশাধিকার ছাড়া চারশো চল্লিশ ফুট গভীর এক গুহায় একশো আশি দিন কাটান। কোনো আলো নেই, কোনো সময় গণনা করার উপায় নেই, কোনো মানুষের সংস্পর্শ নেই। এই পরীক্ষার উদ্দেশ্য ছিল মানুষের মস্তিষ্ক কীভাবে সময়কে উপলব্ধি করে তা বোঝা। মিশেল সিফর একজন ভূতত্ত্ববিদ ও গবেষক ছিলেন। তিনি মনে করতেন সময় ও মানুষের মনোজগতের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এটি প্রমাণের জন্য তিনি একটি সাহসী পরীক্ষা চালান। তিনি সিদ্ধান্ত নেন তিনি সম্পূর্ণ একা একটি গুহায় থাকবেন, যেখানে কোনো ঘড়ি থাকবে না, সূর্যালোকের কোনো চিহ্ন থাকবে না, বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না। বিশ্ববাসীর চোখে এটি ছিল নিছক এক পাগলামি। উনিশশো বাহাত্তর সালে মিশেল সিফর যুক্তরাষ্ট্রের টেক্সাসে একটি গভীর গুহায় নেমে যান। তার সঙ্গী ছিল শুধু একটি শয্যা ও বেঁচে থাকার প্রয়োজনীয় সরঞ্জাম। গুহার অন্ধকার ছিল সম্পূর্ণ, শব্দহীনতা ছিল যেন এক ভয়ঙ্কর শূন্যতা। শুরুর দিকে তিনি খাওয়ার সময় ও ঘুমের সময় ঠিক রাখার চেষ্টা করলেন। শরীরের ক্লান্তি ও ক্ষুধার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলেন কখন বিশ্রাম নেবেন বা খাবেন। কিন্তু খুব তাড়াতাড়ি তিনি সময়ের বোধ হারিয়ে ফেললেন। ঘণ্টা মনে হতো কয়েক মিনিট, দিনগুলো একসঙ্গে মিশে যেতে লাগল। একাকিত্ব ও অন্ধকার তার মনে গভীর প্রভাব ফেলতে শুরু করল। তিনি ছায়া ও কণ্ঠস্বরের মত কিছু দেখে ও শুনে বিভ্রান্ত হতে লাগলেন। মনে হতে লাগল কেউ তার আশেপাশে আছে। তার চিন্তা এলোমেলো হয়ে যাচ্ছিল। এই পরীক্ষাটি তার মানসিক শক্তির চরম পরীক্ষা হয়ে দাঁড়ায়। গুহার ওপরে থাকা গবেষক দল তার কার্যকলাপ পর্যবেক্ষণ করছিলেন। দেখা গেল তার সময়ের ধারণা পুরোপুরি বদলে গেছে। দ্বিতীয় মাসে পৌঁছানোর পর তিনি ভাবতে লাগলেন একদিন চব্বিশ ঘন্টার পরিবর্তে প্রায় আটচল্লিশ ঘন্টার সমান, অর্থাৎ তার মস্তিষ্ক স্বাভাবিক সময়ের চেয়ে ধীর গতিতে কাজ করছিল। তার শরীর ধীরে ধীরে একটি নতুন রুটিন তৈরি করেছিল, ছত্রিশ ঘন্টা জেগে থাকা, বারো ঘন্টা ঘুমানো। এটি বিজ্ঞানীদের অবাক করে দেয়। মানুষ সাধারণত চব্বিশ ঘন্টার জীবচক্র অনুসরণ করে, যা সূর্যালোকের ওপর নির্ভরশীল, কিন্তু সূর্যালোক ছাড়া মস্তিষ্ক নিজেই নতুন এক সময় গণনা পদ্ধতি তৈরি করেছিল। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে তার মানসিক অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি মাঝে মধ্যেই শব্দ ভুলে যাচ্ছিলেন, সাধারণ বিষয় মনে রাখতে পারছিলেন না। তার আবেগ অনিয়ন্ত্রিত হয়ে উঠছিল। একবার খুব আনন্দিত, পরক্ষণেই গভীর দুঃখে ডুবে যাচ্ছিলেন। তিনি একাকিত্ব থেকে মুক্তি পেতে পোকামাকড়ের সঙ্গে কথা বলা শুরু করেন। নিজের কণ্ঠস্বরই ছিল তার একমাত্র সঙ্গী। একশো আশি দিন পর তিনি যখন গুহা থেকে বেরিয়ে আসেন, তার মনে হয়েছিল একশো একান্ন দিন কেটেছে। তিনি উপলব্ধি করেন বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ ছাড়া মানুষের মস্তিষ্ক সময়ের বোধ পুরোপুরি হারিয়ে ফেলে।